আসসালামু আলাইকুম। আমরা সাধারণত দেখি যে ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানেই উল্লাস। সেই উল্লাস উদযাপনের জন্যে আমরা কখনো বাঁশপাতা, কখনো কলাপাতা, কখনো তেজপাতা, কখনো মেঘনাপাড়, আবার কখনো লালবাগ উদযাপনের উদ্দেশ্যে আমরা যাই। কিন্তু আসলে ঈদ মানেই আমাদের করণীয় কি সেটাই আমরা জানবো। ইসলামিক দৃষ্টিতে আসলে করণীয় কি এবং ঈদ কি সেই বিষয়ে জানবো, এবং তার পাশাপাশি আমরা আরও একটি বিষয়ে জানবো যে ঈদের নামাজ যদি আমরা এক রাকাত বা দুই রাকাত যদি না পেয়ে থাকি তাহলে আমাদের করণীয় কি, সেই বিষয়টাই জানবো আমরা মাওলানা ইমাম হোসেন সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বলবেন ঈদ মানে কি এবং ঈদের করণীয় কি?
ঈদ শব্দের অর্থ হচ্ছে আরবিতে আইন ইয়া দাল ঈদ, এর অর্থ হচ্ছে বারবার, যেটা বারবার ফিরে আসে। আমরা চাই আর না চাই প্রত্যেক বছর ঈদ কিন্তু ফিরে আসবে। ঈদের একটি ছোট্ট ইতিহাস আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকা অবস্থায় কাফেরদের তরফ থেকে নানান রকম জুলুম অত্যাচারের শিকার হন। শেষ পর্যন্ত আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করে যান। সাথে অনেক সঙ্গী সাথী অর্থাৎ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ, ওনারাও হিজরত করে মদিনায় যান। মদিনায় যাওয়ার পরে দেখেন যে মদিনার যারা বাসিন্দা মুশরিক অবস্থায়, তারা বৎসরে দুটো দিন আনন্দ হিসাবে তারা পালিত করে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা মক্কায় থাকতে কাফের অবস্থায় তিনারা আনন্দ উপভোগ হিসাবে বাৎসরিক দুটো দিন ঈদ হিসাবে তারা উদযাপন করতেন, যদিও আমাদের চাইতে ভিন্ন। তাদের ভিতরে একটা আকাঙ্ক্ষা থেকেই থাকে যে আমরা আগেও একটা আনন্দ উপভোগ করতাম, মদিনায় এসে দেখি এখানকার লোকেরা আনন্দ উপভোগ করে, কিন্তু আমাদের জন্য কি এমন কোনো খুশির দিন নাই? এই অবস্থা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুসলিমদের জন্য দুটো ঈদের দিন নির্ধারিত হয়। তার ভিতরে একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। বিষয় হচ্ছে আমাদের ঈদ তাদের ঈদ কথাটা সঠিক, কিন্তু এর আসল আভ্যন্তরীণ বিষয়ে আসমান জমিন পার্থক্য আছে। অন্য বিধর্মীরা আনন্দ উদযাপন করে তারা বিভিন্ন নাচ গান বিভিন্ন কিছুর মাধ্যমে, রং তামাশার মাধ্যমে। আমাদের ঈদটা কিন্তু তেমন নয়। আগামী আসতে চলেছে ঈদুল ফিতর, হয়তো দু একদিন বাকি আছে, তারপরে ঈদুল ফিতর আমাদের সামনে উপস্থিত হচ্ছে। এই যে ঈদের যে খুশি, এর কারণটা কি, কি কারণে খুশি, এইটা আমরা অধিকাংশ ক্ষেত্রে জানি না। সাপোজ একটা সাধারণ উদাহরণ দিলে বুঝতে পারবেন, আমাদের ঘরের ছেলেরা যখন মাধ্যমিক পরীক্ষা দিতে যায়, একটা স্কুল থেকে 100, 150, 200 ছেলে মাধ্যমিক পরীক্ষা দিতে যায়। পরীক্ষা দিতে যাওয়ার আগে সবারই মনে একটা আনন্দ উল্লাস থাকে, মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। অনেকে ইদানিং আবার আনুষ্ঠানিকভাবেও যায়, দাদু, নানা, খালা, ফুপু, চাচা ইত্যাদি তারাও ওই সমস্ত পরীক্ষার্থীদের নিয়ে অনেক আনন্দও করে, তাদের সঙ্গে সঙ্গে যায়ও, তাদেরকে বিভিন্ন ফলমূল খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, একটা আনন্দের উল্লাস যেন বয়ে যায়। কিন্তু একটা সময় এই পরীক্ষা যখন কমপ্লিট হয়, তার পরবর্তী সময়ে 2.5 থেকে 3 মাস পরে তাদের রেজাল্ট হয়। পরীক্ষা দেওয়ার সময় 200 জন ছাত্র থাকলে 200 জন তথা 200 জনের পরিবার আনন্দিত হয়, কিন্তু রেজাল্টের সময় 200 জন আনন্দ পায় না। একমাত্র তারাই আনন্দিত হয় যারা পরীক্ষায় উপযুক্ত নাম্বার পেয়ে পাশ করেছে, ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, আরও স্টার লেটার যারা ভালো ভালো নাম্বার করেছে তারা আনন্দিত হয়। কিন্তু যারা ফেল করে তাদের চরম মন খারাপ এবং তারা সেদিন সাধারণত বাড়ি থেকে কমই বেরোয়, নিজেকে লজ্জিত মনে করে। দুর্ভাগ্যের বিষয় হলো, বাস্তব সত্য কথা, আমাদের যে ঈদের খুশি অনেকটা এই খুশির সঙ্গে মিল আছে, কিন্তু এটা অধিকাংশ ক্ষেত্রে আমরা জানি না। রমজান মাস যখন এসে যায়, সারা পৃথিবীর সমস্ত মুসলিমদের জন্য একটা খুশির জোয়ার বয়ে যায়। আমরা আনন্দের সহিত সকলেই সিয়াম পালন করি। এই সিয়ামে এতই খুশি হয় দেখবেন, কচি কাঁচা বাচ্চা যারা 2 বছর, 4 বছর, 5 বছর একেবারে বাচ্চা ছেলে যারা রোজা সংক্রান্ত বিষয়ে বোঝে না, তবুও তারা দেখবেন সাহারির সময় উঠে বলে যে আমরা রোজা খাবো। সারাদিন দুবার, চারবার, পাঁচবার যাই খাক না কেন, সন্ধ্যাবেলা শরবত খেয়ে তারা বলে যে আমরা ইফতার করলাম। এই যে একটা আনন্দের বিষয়, এটা সকলের জন্য আনন্দ ঠিক আছে, কিন্তু ঈদের খুশিটা বাস্তব কিন্তু সকলের জন্য নয়। ঈদের খুশি বাস্তব হচ্ছে একটাই কারণ যে রমজান মাস এটা বিশাল মুসলিমদের জন্য একটা সৌভাগ্যের মাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি রমজান মাস পায়, তারপরে যদি নিজের জীবনের সমস্ত পাপকে মাপ করে নিতে না পারে, তার নাক মাটিতে ঘেঁষটিয়ে যাক, তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই। যে ঈদের খুশি আমরা সকলে উপভোগ করি, বাস্তব কিন্তু এই ঈদের খুশি সকলের জন্য নয়। একমাত্র খুশি তাদের জন্যেই যারা রমজান পেল, রমজানে সিয়াম পালন করলো, রমজানে কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি পড়ল এবং রমজান শেষে ফিতরা আদায় করলো, রমজানের রাত্রিতে আল্লাহর উপাসনা করে লাইলাতুল কাদরের রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছে নিজের ভুলভ্রান্তিগুলো তুলে ধরেছে এবং জীবনের সমস্ত পাপকে ক্ষমা করে নিতে পেরেছে, যে নিজেকে নিষ্পাপী হতে পেরেছে। আমি জীবনে অনেক পাপ করেছিলাম, সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার কারণে যে একটা আনন্দের বিষয়, সেটাই হচ্ছে ঈদের আনন্দ। আর মাস শেষে আমরা মুসলিম হিসাবে সকলে মিলে ঐক্যভাবে ঈদ ময়দানে গিয়ে এই আনন্দের জন্য দুই রেখাত সলাত আদায় করি, এটাই হচ্ছে ঈদের খুশি। এইটা যেই ব্যক্তি সিয়াম পালন করে না, ঠিকমতো আল্লাহর ইবাদত করে না, অথচ দেখা যাচ্ছে ঈদের দিনে চরম আনন্দে উল্লাসে ফেটে পড়ে, এদের ওই পরীক্ষা দেওয়ার পরে ওই 2% নাম্বার তুলে আনন্দ করার মতোই ঈদ হয়, বাস্তব তাদের জন্য ঈদ নয়।
আমরা জানলাম যে ঈদ কি এবং এই ঈদের করণীয় কি সেটাও জানলাম যে ঈদের করণীয় হচ্ছে এটাই যে ঈদের দিনে আমরা শুধুমাত্র গিয়ে ঈদ ময়দানে গিয়ে দুই রাকাত সালাত আদায় করব, এটাই হলো ঈদের প্রধান করণীয়। তাই তো ইমাম সাহেব?
ঈদের দিনে আমাদের সবচাইতে মেন বিষয় হচ্ছে প্রথমে গিয়ে দুই রেখাত সলাত, তারপরে ঈদের খুতবা, যেটাকে দোয়াও বলা হয়েছে। হ্যাঁ, ঈদের খুতবা শোনাটাও সকলের জন্য অজীব, এবং ঈদের খুতবা শোনার ব্যাপারে এতটাই বলা হয়েছে, কোনো নারী যদি ঋতুবতী অবস্থায় থাকে তারপরেও যেন ঈদ ময়দানে যায়, সে সলাতে দাঁড়াবে না, নামাজে শরিক হবে না, সাইডে থাকবে, কিন্তু খুতবাটা শুনবে, অর্থাৎ দোয়ায় অংশগ্রহণ করবে। এই জন্যেই নারী পুরুষ নির্বিশেষে সকলকে ঈদ ময়দানে যাওয়া দরকার।
আমরা জানলাম যে নারী পুরুষ সকলেই ঈদ ময়দানে যাবে এবং যারা ঋতুবর্তী মহিলা আছে তারাও যাবে, শুধুমাত্র ঈদের আনন্দ উপভোগ করার জন্যে, যেন তারাও বঞ্চিত না হয় ঈদের আনন্দের জন্যে। সেটাই হচ্ছে ঈদের আনন্দ, নামাজ ও তার সাথে খুতবা। এবার আমরা জানব কেউ যদি ঈদের মাঠে গিয়ে 1 থেকে 2 রাকাত নামাজ পিছিয়ে গিয়েছে বা সে নামাজটি পায়নি, তার করণীয় কি? সে সাধারণভাবে নামাজ পড়বে না ঈদের নামাজ যেইভাবে হয় সেইভাবে পড়বে?
হ্যাঁ, যদি কারো নামাজ ছুটে যায়, এক রেখাত নামাজ ছুটে গেল, তাহলে ইমাম সাহেব সালাম ফেরার পরে সে ওই রেখাত নামাজ সে আদায় করে নেবে, যেভাবে আদায় করতে হয় সেইভাবে। দেখা যাচ্ছে যে প্রথম রেখাত পায়নি, ঈদের হচ্ছে প্রথম রেখাতে 7 তাকবীর, দ্বিতীয় রেখাতে 5 তাকবীর, কিন্তু সে গিয়ে দ্বিতীয় রেখাতে দাঁড়িয়েছে, ওর এক রেখাত ছুটেছে। এক রেখাত ছুটেছে মানে সে ইমাম সাহেব সালাম ফেরার পরে উঠে যখন নামাজ পড়বে তখন 7 তাকবীর দেবে, এটা কিন্তু নয়, তখন শেষকার এক রেখাতেই পড়বে, অর্থাৎ 5 তাকবীর দিয়ে এক রেখাত নামাজ কমপ্লিট করবে। আর যদি দেখা যাচ্ছে টোটালি জামাত পায়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম ইতিহাস অনেক আছে, টোটালি যদি জামাত না পায় তাহলে বাড়ি ফিরে গিয়ে তার পরিবার তথা তার ভাই বা আত্মীয় স্বজনদের নিয়ে আলাদাভাবে জামাত করে নামাজ আদায় করে নেবে, কিন্তু তখন সেখানে খুতবা হবে না, শুধুমাত্র নামাজটা পড়ে নেবে।
তো আমরা জানলাম যে শুধুমাত্র নামাজ পিছিয়ে গেলে তার আত্মীয় স্বজনদের নিয়ে নামাজ পড়বে, কিন্তু তার আত্মীয় স্বজনরা যদি জামাত পেয়ে থাকে বা সেই ঈদগাহের ময়দানে তারা যদি নামাজ পড়ে থাকে তো তাদেরকে নিয়ে আবার দ্বিতীয়বার পড়বে?
তারপরেও তাদেরকে অংশগ্রহণ করে নামাজ পড়তে পারে, সমস্যা নাই। নামাজ যেহেতু জামাত পায়নি, টোটালি ফেল করেছে, তাকে সহযোগীমূলক হিসাবে বাড়ি এসে আবার তার সঙ্গে নামাজ পড়তে পারে।
আচ্ছা, তো আমরা এটাই জানলাম যে পরিবারের যে সদস্যরা নামাজ পড়েছে ঈদগাহে, তারাও ওই ব্যক্তি সদস্য স্বরূপ তারাও কিন্তু তার সঙ্গে জামাতবদ্ধ করে নামাজ পড়তে পারে। অনেকেই বলে যে এইরকম যে ঈদের নামাজ কেউ যদি বাদ পড়ে যায় বা ঈদের নামাজ যদি কারো না পড়া হয়ে থাকে, তো অনেকেই বলে যে সারা বছর নামাজ পড়িস না, ঈদের নামাজটাও পড়লি না, এই বলে তাকে একটা অভিশাপ বা অভিহিত করে থাকে। তো এই বিষয়টা বলবেন যে ঈদের নামাজ কি আসলেই বাধ্যতামূলক?
এটা একটা হাস্যকর ব্যাপার, আশ্চর্য লাগে। মেন সাবজেক্ট পরীক্ষা দিলাম না, অ্যাডিশনাল নিয়ে ব্যতিব্যস্ত। আজকে এটা অন্য জাতির মতো মুসলিম সম্প্রদায়ের ভিতরেও একটা বিশেষ গুণ একটা প্রকাশ পেয়েছে যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সলাতে নাই, জুমার দিনে সলাতে মসজিদ ভরপুর। অনেক মানুষ দেখা যায় যে জুমার দিনেও যায় না, অথচ ঈদের দিনে নামাজ পড়তে যায়। এই নামাজ পড়ছে ঠিক আছে, কিন্তু এর কোনো উপকারিতা পাবে না। এর কারণ ঈদের নামাজটা হচ্ছে এক্সট্রার, একমাত্র মুসলিমদের জন্য ঈদের নামাজ। হ্যাঁ, যে ফরজ নামাজ পড়লো না তার জন্য ঈদের কোনো বিষয়ই আসে না, প্রশ্নই আসে না। হ্যাঁ, তো আজকের দিনে দেখা যাচ্ছে যে অনেকেই ফরজ নামাজ না পড়ে ঈদের নামাজ পড়তে যায়, এটা আরও একটা এক্সট্রা ভুল করে। হ্যাঁ, এটা ভাবে যে ঈদটাই হয়তো মুসলমানদের একটা প্রতীক, কিন্তু বাস্তবে এটা তাদের জন্য ঈদ নয়।
তো আমরা জানলাম যে ঈদের নামাজটা সেই পরিমাণ বা সেটাই বাধ্যতামূলক নয়, বাধ্যতামূলক হচ্ছে 5 ওয়াক্তের নামাজ। তো আমরা 5 ওয়াক্তের নামাজটাই আমরা বেশি করে পড়ব, ঈদের নামাজটা নিয়েই আমরা উৎসর্গ বা ঈদের নামাজটা নিয়ে উৎপীড়িত হয়ে উঠব না। আমরা আলোচনার শেষ পর্বে আমরা জানব যে আমাদের যে যুবক ভাইয়েরা রয়েছেন তারা ঈদের দিন যে অনিয়ন্ত্রণভাবে যে বাইক বলুন বা বিভিন্ন ধরনের গাড়ি চালান, আবার যেসব বাবা মা রয়েছেন তারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও গাড়ি চালাতে দিয়ে দেন বা চাবি তুলে দেন, তো সেই গার্জেন বা সেই যুবকদের উদ্দেশ্যে আপনি কিছু উপদেশ স্বরূপ বলবেন।
ঈদের দিনে আনন্দে উল্লাসভাবে যেভাবে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটছে দেখা যাচ্ছে, এটা খুব দুঃখজনক ব্যাপার। আমরা ঈদটাকে বাস্তবে মূল্যায়ন করতে না পারার কারণে আজকে এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। ঈদের যে খুশি, এটা পূর্বেই বলেছি, নিজে পাশ করলে যে খুশি সেই খুশির দিন হচ্ছে ঈদের দিন। তাই বলে এই নয় যে বম পটকা নাচ গান রাস্তায় উল্লাস করে বেড়ানো, এটা অমুসলিমদের কৃষ্টি কালচার। আজকে আমরা কেউ চাই না যে আমাদের ছেলেরা অমুসলিমদের কৃষ্টি কালচারে বড় হোক, মানুষের এটা চাই না। তথাপি দেখা যাচ্ছে আমাদের অজান্তে বা আমাদের অজ্ঞতার কারণে আমাদের ছেলেরা, কচি কচি বাচ্চা ছেলেরা দেখা যাচ্ছে টুকটুকি ভাড়া করে তাতে বক্স সেট করে গান বাজনা করে রাস্তায় আনন্দ ফুর্তি নেচে বেড়াচ্ছে। এটা কিন্তু অমুসলিমদের একটা অনুসরণ হয়ে যাচ্ছে, নেকির পরিবর্তে বড় ধরনের পাপ হয়ে যাবে। এই ব্যাপারে আমি প্রত্যেক গার্জেনকে সচেতন করতে চাই যে অবশ্যই আপনার ছেলেমেয়ের উপরে আপনার ব্যথা, আপনার আমার চাইতে অনেক বেশি আছে। তো আপনার ব্যথাটা যেন কাজে লাগে সেই জন্যে আপনাদের ছেলেদেরকে ঈদের দিনে বা তারপরের দিনে যেইভাবে রাস্তাঘাটে উল্লাস করে বেড়াচ্ছে এ থেকে বিরত রাখার চেষ্টা করুন। পাপও কম হবে এবং আপনার ছেলেকে নিয়ে আপনাকে আর কান্নাও করতে হবে না, হাসপাতাল হাসপাতাল ছুটে বেড়াতে হবে না। এই জন্য সমস্ত গার্জেনকে আমি অনুরোধ রাখবো ঈদের দিনে নিজ নিজ ছেলেদেরকে নিয়ন্ত্রণ রাখার জন্যে।
তো আমরা এটুকু জানলাম যে ঈদের দিনে আমরা অনিয়ন্ত্রণভাবে বাইক চালাবো না এবং অনিয়ন্ত্রণভাবে ছোট্ট বাচ্চাদের হাতেও গাড়ির চাবি তুলে দিব না, যারা অনিয়ন্ত্রণভাবে যার কোনো ক্ষমতা নেই যে কোনটা নিয়ন্ত্রণভাবে বা অনিয়ন্ত্রণভাবে চালানো। এবার আমরা এখানে একটা জিনিস মনে রাখবেন যে আমি বিশেষ করে একটা কথা বলবো, সেটা হচ্ছে একটু মনে রাখার জন্যে আমাদের যুবক ভাইরা যারা রয়েছেন এবং যারা গার্জেন রয়েছেন, যে মনে রাখবেন সেকেন্ডের থেকে মিনিট বেশি, মিনিটের থেকে ঘন্টা বেশি, ঘন্টার থেকে সময় বেশি, সময়ের থেকে আপনার জীবনের মূল্য বেশি। সেটা আপনার জীবনের জন্য বসে আছে আপনার মা, আপনার বাবা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পুরো পরিবার আপনার জন্য বসে আছে। যে দুই রাকাত নামাজ পড়ে আসলেন ঈদের নামাজ, এই ঈদের দিনই না হয়ে যায় আপনার, আবার সেই মুহূর্তে বা কিছুক্ষণ মুহূর্তেই হয়ে যায় না আপনার জানাজার নামাজ। তো সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাদের কাছে এই বার্তাটা পৌঁছায়নি তাদের কাছে যেন বার্তাটা পৌঁছায়। ঈদ মুবারক সকালকে, আসসালামু আলাইকুম।